Hello movie lovers, welcome back to my new explain video. আজকের ভিডিওতে আমি অসাধারণ একটি রোমান্টিক thriller movie explain করতে চলেছি, যেখানে দেখানো হয়েছে শহরের একটি ছেলে গ্রামের একটি সুন্দরী মেয়েকে বিয়ে করে শহরে নিয়ে আসে। এরপর আশেপাশের সব পুরুষের কুনজর তার ওপরই পড়ে এবং সবাই তার সঙ্গে উনিশ বিশ করতে চায়। এক পর্যায়ে ছেলেটি নিজের বউকেই অন্য পরপুরুষদের সাথে রাত কাটানোর জন্য রীতিমতো বাধ্য করে। কী কারণে সে এই সব কিছু করে এবং শেষ পর্যন্ত সেই মেয়েটার সঙ্গে কি হয় তা জানতে হলে আজকের পুরো ভিডিও দেখতে হবে। তো চলো, without wasting any more time, let's start today's video. গল্পের শুরুতেই সুষমা নামের একটা মেয়ের বিয়েবাড়ি দেখানো হয়। তখন এখানে সুষমার কিছু বন্ধুবান্ধব শহর থেকে আসে। সেখানেই আমরা মুভির হিরো কার্তিককে দেখতে পাই। সে সিগারেট খাওয়ার জন্য ছাদের ওপর যায়। তখন সে পাশের ছাদে একটা মেয়েকে দেখতে পায় আর প্রথম নজরেই সে তার প্রেমে পড়ে যায়। তাই কার্তিক জলদি নিচে নেমে গিয়ে সুষমাকে টেনে সেই মেয়েটির বাড়িতে নিয়ে যায়। এখানে কার্তিক ওই মেয়েটাকে দেখতে পায় যার নাম হচ্ছে সুন্দরী। পরের দিন কার্তিক সুষমার বাবাকে নিয়ে সুন্দরীর বাবাকে তার বিয়ের প্রস্তাব দেয়। সুষমার বাবা বলে, কার্তিক মাসে 1 লাখ টাকা কামাই করে আর কার্তিক ছেলেটা অনেক ভালো, আপনার মেয়ে সেখানে অনেক ভালো থাকবে। তো এতে সুন্দরীর বাবাও রাজি হয়ে যায়। এরপর একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদের বিয়েটাও হয়ে যায়। মানে বেচারা এখানে বন্ধুর বিয়ে খেতে এসে নিজেই বিয়ে করে নিল, একেই বলে কপাল। যাই হোক, এরপর কার্তিক তার ওয়াইফকে নিয়ে শহরে চলে আসে এবং অবশেষে সেই মধুর রাত চলে আসে, মানে বাসর রাত। কার্তিকের মনে লাড্ডু ফুটতে থাকে, কিন্তু বেচারার কপাল ততটাও ভালো ছিল না। বাসর রাতের দিন সুন্দরী খুব ভয় পাচ্ছিল, মানে সে বুঝতেই পারছিল না এখন কি করবে, কারণ সে কার্তিককে খুব ভালোভাবে চিনতও না। হঠাৎ করে তাদের বিয়ে হয়ে গেল। কার্তিক এই বিষয়টা বুঝতে পারে। তখন সে সুন্দরীকে বলে, তুমি ভয় পেও না, আমি তোমার সঙ্গে থাকবো না, আমি সোফায় ঘুমাচ্ছি। এরপরের দিন সকালে কার্তিক যখন অফিসে যাচ্ছিল তখন সে সুন্দরীকে কোথাও খুঁজে পাচ্ছিল না। সে আশেপাশের সব জায়গায় খোঁজাখুঁজি শুরু করে দেয়। আর ফাইনালি সে যখন বাড়ির ছাদের ওপরে ওঠে তখন সে দেখতে পায় সুন্দরী একটা কোনায় বসে কান্না করছিল। কার্তিক তখন সুন্দরীকে বলে, তুমি কাঁদছো কেন? সুন্দরী বলে, এখানে আমার ভালো লাগছে না। কার্তিক বলে, বিয়ের পর সব মেয়েদেরই এরকম মনে হয়, আস্তে আস্তেই তোমার এখানে ভালো লাগবে। এরপর কার্তিক সুন্দরীকে তার বান্ধবী অনিতার বাড়িতে নিয়ে যায় এবং অনিতাকে বলে, আমি অফিস থেকে না আসা পর্যন্ত তুমি একটু আমার ওয়াইফের খেয়াল রেখো। সেখানে অনিতা আর সুন্দরীর খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। তখনই অনিতার হাজবেন্ড গোসল করে নিচে আসার সময় সুন্দরীর ওপর বাজে নজর দিচ্ছিল। এদিকে সে খালি গায়েও ছিল, যেটা দেখে সুন্দরী একটু ঘাবড়ে যায়। এরপর অনিতা আর সুন্দরী কথা বলছিল। সেখানে অনিতা সুন্দরীর বাসর রাতের কথা জানতে চায়, কিন্তু সুন্দরী কিছুই বলতে পারে না। তখন অনিতা বলে, আমি বুঝতে পেরেছি বাসর রাতে তোমাদের দুজনের মধ্যে কিচ্ছু হয়নি আর এজন্যই তুমি এত ভয় পাচ্ছ।
এরপর অনিতা তাকে এ ব্যাপারে বোঝায়। এটা শুনে সুন্দরী রাতে খুব খুশি হয়েছিল। আর কার্তিক সুন্দরীকে খুশি দেখে ভাবে আজকে তার বাসরাতটা হয়েই যাবে। এরপর যখন তাদের দুজনের মধ্যে এই বিষয়টা নিয়ে কথা হচ্ছিল তখনই দরজায় বেল বাজতে শুরু করে। কার্তিক তখন দরজা খোলে এবং সে তার বন্ধু রাজুকে দেখতে পায়। সে কার্তিকের কাছে কিছু গেমের সিডি নিতে এসেছিল। তখন রাজু ও সুন্দরীকে দেখে বাজে চিন্তা করতে থাকে আর কার্তিককে বলে, সেদিন যদি আমি বিয়েতে যেতাম তাহলে এই সুন্দরীকে আমি বিয়ে করে ফেলতাম। রাজু যাওয়ার পর কার্তিক আর সুন্দরী দুজনে তাদের মতো এনজয় করতে থাকে। আর এরপর থেকে তাদের মধ্যে খুব ভালোভাবেই সময় কাটছিল। মানে বিয়ের প্রথম প্রথম দিনগুলো তো খুব ভালোভাবেই কাটে, তাদের দিনগুলো সেই রকম সুন্দরভাবেই কাটছিল। এরপর একদিন কার্তিক কোম্পানি থেকে বেস্ট এমপ্লয়ের পুরস্কার পায়। তাই সে তার অফিস থেকে কিছু লোকদের বাড়িতে এনে পার্টি করার প্ল্যান করে আর সুন্দরীকে ফোন করে বলে সে যেন কিছু চিকেন কিনে রাখে। কিন্তু নতুন জায়গা হওয়ার কারণে সুন্দরী জানতোই না চিকেন কোথায় বিক্রি করে। তাই সুন্দরী যখন বের হয় তখন তার সামনে রাজু এসে পড়ে। সে সুন্দরীকে তার বাইকে ওঠার জন্য বলে, কিন্তু সুন্দরী মানা করে দেয়। তাই রাজু পায়ে হেঁটে সুন্দরীর সাথে চিকেন কিনতে যায়। এরপরের দিন রাতে কার্তিক তার কলিগদের নিয়ে তার বাড়িতে পার্টি করছিল। সবাই সেখানে ইচ্ছে মতো লাল পানি খেতে থাকে। সুন্দরী যখন চিকেন নিয়ে সেখানে আসে তখন কার্তিকের বস সুন্দরীকে দেখে ক্রাশ খেয়ে যায়। তাই সে কার্তিককে বলে, তোমার ওয়াইফ খুবই হট। এটা শুনে কার্তিক রেগে যায় আর বলে, এটা আমার ওয়াইফ, তার ব্যাপারে এসব নোংরা কথা আমি আর শুনতে চাই না। এসব শুনে কার্তিকের বস রেগে যায়। পরের দিন সে কার্তিককে চাকরি থেকে বরখাস্ত করে দেয়। তাই কার্তিক খুবই চিন্তায় পড়ে যায়। পরের দিন কার্তিক নানান জায়গায় চাকরি খুঁজতে শুরু করে, কিন্তু অনেক চেষ্টার পরেও বেচারা কোথাও চাকরি পাচ্ছিল না। এদিকে সুন্দরী অনিতার বাড়িতে তার সঙ্গে দেখা করতে যায়, কিন্তু তখন অনিতা বাসায় ছিল না। তাই হঠাৎ করে পেছন থেকে অনিতার হাজবেন্ড সুন্দরীকে জড়িয়ে ধরে। সুন্দরী কোনোভাবে নিজেকে ছাড়িয়ে নেয়। তখন অনিতার হাজবেন্ড বলতে থাকে, সরি, আমি ভেবেছিলাম আমার ওয়াইফ। সুন্দরী তখন তাড়াতাড়ি তার বাড়িতে গিয়ে কান্না করতে থাকে। এর কিছুক্ষণ পর সে দেখতে পায় কার্তিক লাল পানি খাচ্ছিল। তখন কার্তিক সুন্দরীকে বলে, আমি কোথাও চাকরি পাচ্ছি না, আর এভাবে যদি চলতে থাকে তাহলে আমি বুঝতে পারছি না কি করব। যাই হোক, এর পরের দিন কার্তিক আবারও চাকরি খোঁজার জন্য বের হয় এবং এক পর্যায়ে সে একটা রেস্টুরেন্টে বসে। সেখানে সে দেখতে পায় এক পণ্ডিত একটা ছেলের বিয়ের ব্যাপারে তার বাবা মার সঙ্গে কথা বলছিল। লোকটি পণ্ডিতকে কুণ্ডলির ব্যাপারে বলছিল যে কুণ্ডলী যদি না মেলে তাহলে আমি আমার ছেলেকে কখনোই বিয়ে দেব না, কারণ আমার ছেলে মাসে 2 লাখ টাকা কামায়, কিন্তু কুণ্ডলী যদি না মেলে তাহলে তো আমার ছেলে পথে বসে যাবে। এইসব কথা আবার কার্তিকও শুনছিল। সে লোকটার সেই কথাগুলো চিন্তা করতে করতে বাড়ি ফিরে আসে এবং সে সুন্দরীকে তার সামনে দেখে কষে একটা চড় মারে এবং বলতে থাকে, গ্রামে তোর রূপ দেখে আমি পাগল হয়ে গিয়েছিলাম, তাই কোনো পণ্ডিত ছাড়াই কুণ্ডলী না মিলিয়েই তোকে বিয়ে করে ফেলেছি। তোকে বিয়ে করার পর থেকে আমি রাস্তায় নেমে গেছি।
মানে কার্তিকের মনে সেই লোকটার কথা প্রভাব পড়েছে। সে মনে করছে সুন্দরীর কারণে তার সাথে এইসব কিছু ঘটছে। বেচারি সুন্দরী এইসব কথা শুনে অনেক কান্না করতে থাকে এবং বিকালে সে তার বাবার কাছে কল করে বলে কার্তিকের চাকরি চলে গেছে নাকি তার জন্য, তার কুণ্ডলী দোষের জন্যই নাকি কার্তিকের সাথে এইসব কিছু ঘটছে। তখন সুন্দরীর বাবা বলে, চিন্তা করো না, তুমি ভালো একটা পণ্ডিতকে গিয়ে কুণ্ডলী দেখাও, সে যেভাবে বলবে সেভাবেই করো, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। তাই সুন্দরী পাশের একটা পণ্ডিতের ওখানে যায়। সেখানে সে তার কুণ্ডলী দেখায় এবং বলে তার এবং তার স্বামীর সঙ্গে কি কি হচ্ছে। তখন পণ্ডিত বলে, তোমার কুণ্ডলীতে অনেক বড় একটা দোষ রয়েছে, সেটা কাটাতে অনেক বড় বিসর্জন দিতে হবে। তুমি যদি এর থেকে বাঁচতে চাও তাহলে তোমার স্বামী ছাড়াও অন্য পুরুষের সাথে সম্পর্ক করতে হবে। এই কথা শুনে সুন্দরী বেচারি বুঝতে পারে না সে কি করবে। মানে সে ভালো কিছুর জন্য এখানে এলো, কিন্তু এখন তার যে সমস্যা ছিল তার থেকেও বড় সমস্যা নেমে এলো। বাড়িতে এসে সে ভাবতে থাকে সে কি করবে। এদিকে কার্তিকও তার সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে। তাই সে তার বাবাকে আবারও কল করে এবং বলে কার্তিকের কিছু টাকা দরকার, সে যদি তাকে কিছু টাকা পাঠাতে পারতো তাহলে তার অনেক ভালো হতো। কিন্তু তার বাবার কাছেও টাকা ছিল না। তাই সে সুন্দরীকে বলে পণ্ডিতের কাছে গিয়ে পণ্ডিত যা যা বলে তাই করতে। আর এবার সুন্দরীও পণ্ডিতের কথা ভাবতে থাকে আর এক পর্যায়ে সে ভেবে নেয় সে পণ্ডিতের কথা অনুযায়ী কাজ করবে। তাই সে তার জমানো কিছু টাকা নিয়ে একটা দোকানে যায় এবং সেখান থেকে একটা চকচকে ড্রেস কিনে নিয়ে আসে, মানে শর্ট ড্রেস আর কি। এরপর সে সেই ড্রেসটা পরে বাইরে বের হয়। তখন আশেপাশের সকল লোকজন তার উপর বাজে নজর দিতে থাকে। সুন্দরী লজ্জায় দৌড়ে বাড়িতে এসে পড়ে, কারণ সে আগে কখনোই এ ধরনের ড্রেস পরেনি। সে কান্না করতে থাকে, ড্রেসটাকে সে টেনে ছিঁড়ে ফেলে। পরের দিন কার্তিক আবারও তার বসকে বাড়িতে নিয়ে আসে আর বলতে থাকে, স্যার আমি আপনাকে সেদিন যা বলেছি রাগের মাথায় বলে ফেলেছি, প্লিজ আমার চাকরিটা আমাকে দিয়ে দিন। বস বলে, আমি তো তোমাকে তোমার চাকরিটা দিতেই চাই, কিন্তু সবকিছু তো আর আমার হাতে নেই। এরপর কার্তিকের বস তার হাত ধোয়ার জন্য কিচেনের দিকে যেতে থাকে। এদিকে তখন কিচেনে সুন্দরী রান্না করছিল এবং বস সেখানে গিয়ে সুন্দরীকে জড়িয়ে ধরে। সুন্দরী চেঁচিয়ে কার্তিককে ডাকতে শুরু করে। তখনই সুন্দরী বুঝতে পারে এটা তার কল্পনা ছিল, কিন্তু কিছুক্ষণ পর ঠিক একই ঘটনা ঘটে, মানে বস হাত ধুতে কিচেনে আসে। তাই সুন্দরী কার্তিককে ডেকে আনে। পরের দিন সকালে সুন্দরী বাজারে যাওয়ার সময় আবারও রাজু আসে। এবার সুন্দরী রাজুর বাইকে ওঠে, কারণ সে তার দোষ রাজুকে দিয়ে কাটাতে চাইছিল। তো এরপর বাজার করা শেষে তারা যখন বাড়িতে ফিরে আসে তখন সুন্দরী রাজুকে বলে, আপনাকে যদি আমার প্রয়োজন হয় তাহলে কোথায় পাবো? এটা শুনে রাজু দৌড়ে একটা মোবাইল কিনে নিয়ে আসে আর সুন্দরীকে দিয়ে দেয়। তাই রাতে সুন্দরী মোবাইল দিয়ে রাজুকে তার কিছু প্রাইভেট ছবি পাঠায়। পরের দিন সকালে রাজু সুন্দরী বাড়িতে এসে সুন্দরীকে জড়িয়ে ধরে। তখন সুন্দরী তাকে ঘুরে একটা থাপড় মারে এবং বলে, এখানে এসব কিছু করব না, অন্য কোথাও। তখন রাজু সুন্দরীকে বলে, আমি নিজে অপেক্ষা করছি, তুমি জলদি এসো। আর সুন্দরীও তৈরি হয়ে রাজুর সাথে বেরিয়ে পড়ে। রাজু সুন্দরীকে নিয়ে একটা হোটেলে আসে।
সুন্দরী সেখানে খুবই ঘাবড়েছিল, তাই এখানে রাজু বলছিল চলো একটা ভিডিও দেখি। রাজু যখন একটা ভিডিও অন করে তখন সুন্দরী দেখতে পায় এই ভিডিওতে সেই পণ্ডিত যে সুন্দরীকে এই সব কিছু করতে বলেছিল সে অন্য একটা মেয়ের সঙ্গে 19-20 করছিল। এটা দেখে তো সুন্দরীর মাথা নষ্ট হয়ে যায় এবং সে রাজুকে জিজ্ঞেস করে এই লোকটাকে আপনি কি করে চেনেন? রাজু বলে আমি একে চিনি না। তখন সুন্দরী রাজুকে একটা থাপ্পড় দিয়ে সেখান থেকে বের হয়ে আসে এবং সেই পণ্ডিতের কাছে যায় এবং সবার সামনে একটা লাঠি দিয়ে সেই পণ্ডিতকে পেটাতে শুরু করে, কারণ সে বুঝতে পেরেছিল এই পণ্ডিতটা একটা ভণ্ড, সে তাকে মিথ্যা কথা বলেছে। এবং সে সেখানে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমরা মেয়েরা যখন কি করব কিছুই বুঝতে পারি না তখন পণ্ডিতের কাছে পরামর্শ জানতে আসি, আর তোমরা পণ্ডিতরা মেয়েদের নষ্ট করে ছেড়ে দাও। এইসব বলে সে বাড়ি ফিরে আসে, কিন্তু বাড়ি ফিরে সে দেখতে পায় কার্তিক ততক্ষণে ছাদ থেকে পড়ে নিজেকে শেষ করে ফেলেছে। সুন্দরী কার্তিকের লাশের সামনে বসে কান্না করতে থাকে। তখন পুলিশ এসে সুন্দরীকে তার গ্রামে পাঠিয়ে দেয় আর কার্তিকের বডি পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। এরপর সুন্দরী যখন তার বাবা মার কাছে যায় তখন তার বাবা তাকে জিজ্ঞেস করে কার্তিক কিভাবে মারা গেল, আর তখনই মুভির মূল টুইস্ট বেরিয়ে আসে যেটা আমরা কল্পনাও করতে পারিনি। সেখানে সুন্দরী তার বাবাকে বলে কার্তিক নিজে নিজে মরেনি, আমি তাকে মেরে ফেলেছি, কারণ ওই পণ্ডিত আমাকে সবকিছু বলে দিয়েছিল যে এই সব কিছু আমার স্বামী তাকে করতে বলেছিল। মানে এই যে পণ্ডিত যে তাকে এই সব কিছু করতে বললো, মানে সুন্দরীকে, এই সব কথা কার্তিকই বলতে বলেছিল সেই পণ্ডিতকে। আর এই সব কথা জেনে যখন সুন্দরী বাড়িতে যায় তখন হঠাৎ করে কার্তিক আমাকে জিজ্ঞেস করে তুমি না পণ্ডিতের কাছে গিয়েছিলে, কি বললো তোমার পণ্ডিত? সুন্দরী বলে আমি পণ্ডিতের কাছে গিয়েছিলাম, তুমি কি করে জানলে? তখন কার্তিক অনেকটা ঘাবড়ে যায় এবং বলে যে তোমরা তো গ্রামের মেয়ে, তোমরা আর কি করতে পারবে, তোমরা তো ওই পণ্ডিতের কাছে যেতে পারবে। কিন্তু সুন্দরী এবার পুরোপুরি বুঝতে পারে পণ্ডিত ঠিকই বলেছিল, কার্তিকই এই সব কিছুর পেছনে ছিল। তখন কার্তিক সুন্দরীকে বলে দেখো তুমি অনেক সুন্দর, আর এটাই তোমার সমস্যা, আমার বস তোমার জন্য পাগল হয়ে গেছে, সে তোমাকে ভালোবেসে ফেলেছে, আমি জানি এটা ভুল। তখনই আমাদের একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। কার্তিক তার বসকে বলছিল আপনি যদি আমার ওয়াইফকে চান তাহলে আমাকে প্রতি মাসে 2.5 লাখ টাকা বেতন দিতে হবে, বলুন রাজি কিনা? আর কার্তিকের বসও এই কথায় রাজি হয়ে যায়। এরপর সিন আবারও বর্তমানে আসে। কার্তিক বলছিল সেদিন আমি বসকে অনেক বুঝে বাড়িতে নিয়ে এসেছিলাম, কিন্তু বস কিচেনে যাওয়া মাত্রই তুমি আমাকে ডাকতে শুরু করে দাও, আমি সেখানেই দাঁড়িয়েছিলাম আর সবই শুনছিলাম। তুমি পণ্ডিতের কাছে যাবে, তাই আমি পণ্ডিতকে মিথ্যা বলার জন্য টাকা দিয়েছিলাম। শুধু এটাই না, আমার চাকরি চলে গেছে এই মিথ্যা কথাটাও আমি তোমাকে বলেছিলাম। আমার সব প্ল্যান নষ্ট করে দিয়েছো তুমি, তাই এখন যেটা বলছি সেটা শোনো। আমার বস বিকালে আসবে, সে যেটা চাইবে তুমি তাকে দিয়ে দেবে, আর আমি যেটা চাই সেটা উনি আমাকে দিয়ে দেবে। তুমি যদি মানা করো তাহলে তোমাকে আমি মেরে ফেলবো। এতটুকু বলে কার্তিক ছাদে চলে যায়। এইসব শুনে বেচারা সুন্দরী কাঁদতে শুরু করে। সে বুঝতে পারে সে একটা ভুল মানুষকে ভালোবেসে ফেলেছে এবং অনেক চিন্তা ভাবনা করার পর সে ছাদে গিয়ে কার্তিককে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। তখন সুন্দরীর বাবা জিজ্ঞেস করে এটা তুই কি করেছিস, পুলিশ একদিন না একদিন ঠিকই আসল অপরাধীকে খুঁজে বের করবে। তখন সুন্দরী বলে সব স্বামীরই দায়িত্ব তার স্ত্রীর সম্মান রক্ষা করা, কিন্তু যেই স্বামী নিজের স্ত্রীর সম্মান অন্যর কাছে বিলিয়ে দেয় তার বেঁচে থাকার কোনো অধিকার নেই, তাকে আমাদের মতো নারীরাই শাস্তি দেবে।
আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায়। তো আজকের মুভি এক্সপ্লেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর এরকম ভিডিও আসার সঙ্গে সঙ্গে তুমি তার নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো।